একেবারে সময় উপযোগী ব্যাটিং করেছেন তিলাক বর্মা। মাত্র 55 বলে খেলেছেন 72 রানের ঝোড়ো ইনিংস। তার 55 বলে অপরাজিত 72 রানের ঝোড়ো ইনিংসে ভর করে শেষ ওভারে 4 বল হাতে রেখে 2 উইকেটে জিতেছে ভারত। 5 ম্যাচের টি-20 সিরিজের প্রথম 2 টি-20তে জিতে ইংল্যান্ডকে 2-0 ব্যবধানে পেছনে ফেলেছে টিম ইন্ডিয়া। স্বাগতিক ভারতের সামনে এদিন লক্ষ্য ছিল 166 রানের, 20 ওভারে নিতে হবে 166। তাই তিলাক বর্মার ব্যাটিংটা ছিল ধীরগতির। 130 স্ট্রাইক রেট খুব বেশি নয় টি-20তে, তবে এই স্ট্রাইক রেটটা ছিল দারুণ এক সময় উপযোগী সিদ্ধান্তের। 5 ছক্কা 4 চারে মাত্র 55 বলে 72 রানের ইনিংস খেলে ভারতকে জিতিয়েছেন তিলাক বর্মা। ব্যাটিং বিপর্যয়ের মাঝেও দায়িত্ব নিয়ে দারুণ ব্যাটিং করে ইংল্যান্ডের বিপক্ষে ভারতকে টানা দ্বিতীয় জয় এনে দিয়েছেন এই তরুণ। এর আগে দিনের শুরুতে ব্যাটিং করে 165 রানের সংগ্রহ পেয়েছে সফরকারী ইংল্যান্ড। ইংলিশদের কেবল 165 রানে থামানোর পথে বল হাতে দুর্দান্ত ছিল বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিংরা। জবাবে এই রান তাড়া করতে নেমে শেষ ওভারে 4 বল হাতে রেখে 2 উইকেটে জিতেছে ভারত।